হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো সকাল সকাল কোথায়, সকাল সকাল নয়, এখন বাজে প্রায় চারটা। কোথায় যাচ্ছি বলো তো? বুঝতে পারছো না তো? না না, বুঝতে পেরেছো, থাম্বনেল দেখে কিন্তু অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। আমি যাচ্ছি আমার পিসি শাশুড়ির বাড়িতে। কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, তার জন্য দেখতে হবে আমার ভিডিওটা। চলো ভিডিওটাকে স্কিপ করো না, না করে দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। ছোট্ট করে আগে একটা কথা বলিনি, সেটা হলো আমার পিসি শাশুড়ির বাড়িতে অনুষ্ঠান আছে, তো সেখানেই যাচ্ছি। বাড়ির সমস্ত কাজকর্ম সেরে খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়লাম পিসি শাশুড়ির বাড়ির উদ্দেশ্যে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর এই যে দেখতে পাচ্ছ, এসেই দেখি পিসি পায়েস রান্না করছে। আমার পিসি শাশুড়ি কিন্তু খুব টেস্টি করে পায়েস রান্না করে আর খুবই ভালো হয়। এই পায়েসটার মধ্যে কী কী দিয়েছে বলো তো? পায়েসটার মধ্যে দিয়েছে হচ্ছে নারকেল কোড়ানো দিয়েছে, তারপরে কাজু কিশমিশ আমরা সবসময় দিয়েই থাকি। এই নারকেল কোড়াটা দেওয়াতে আরও কিন্তু পায়েসটা খুব টেস্টি হয়েছিল। তো আমি পিসিকে গিয়ে বলছিলাম আর কি যে কী দিয়েছো, পিসি বলছে এখন লবণ দেবো তাহলে কিন্তু পায়েসটা আরও টেস্টি হয়ে যাবে। তো ওই নিয়ে অনেকক্ষণ হাসাহাসি করছিলাম। তো পিসির সাথে ওইদিকে হাসাহাসি করতে করতে এখানে চলে আসলাম। এই যে এখানে দেখতেই পাচ্ছ, এখানে রান্না হচ্ছে, মানে অনুষ্ঠানে যারা কীর্তন করতে আসবে তাদের জন্য লোক নেমন্তন্ন করা হয়েছে, তো তাদের জন্যই রান্না হচ্ছে। তো রান্নার কোনো লোক রাখা হয়নি বন্ধুরা, কারণ আমাদের বাড়ির অনুষ্ঠানে আমরা নিজেরাই রান্না করি, তো আমরা লোক রাখি না, কারণ রান্নায় কিন্তু সবাই পারদর্শী, আমি নই তাই বলে। আর এটা আমার পিসি শাশুড়ি রান্না করছে। আমার পিসি শাশুড়ি বলছে যে ভিডিওতে আমাকে এনো না, মানে মুখটা দেখাতে যাচ্ছে না আর কি। তো যাই হোক, আমার পিসি শাশুড়ি কিন্তু খুব সুন্দর রান্না করে। তো তোমাদের সাথে এই রান্নাটা আমি অবশ্যই শেয়ার করব, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, আশা করছি ভালো লাগবে। তো দেখতেই পেলে ডাল, ওটা হচ্ছে মটরের ডাল রান্না হলো, তারপরে পায়েসও হয়ে গেছে ওইদিকে, এই দুটো রান্না হয়ে গেছে। আর এখানে রান্না হচ্ছে মানে আলু, পটল, তারপরে তোমার বিনস, কাজু, ইয়ে কাজু না, তোমার হচ্ছে কি বলে ওটাকে, গাজর আর ফুলকপি, এগুলো একদম সব রকম সবজি দিয়ে ভেজ একটা সবজি হচ্ছে। তো সেই সবজিটার মধ্যে সব পিসি মশলা দিচ্ছে। এর মধ্যে দিয়েছে কাজু বাটা, তারপর বাদাম বাটা, মগজ বাটা, তারপরে দিয়েছে হচ্ছে বাটার, তারপরে হচ্ছে দিয়েছে পোস্ত, অনেক কিছু অনেক কিছু মশলা আছে, টমেটো পেস্ট আছে, তারপরে আদা জিরা এসব আছে, কাজু পেস্টও দিয়েছে। তারপরে এই সবজিগুলোকে না আগে ভেজে রেখেছিলো জানো, এই সব প্রত্যেকটা সবজি আলাদা আলাদা করে আমার পিসি শাশুড়ি কিন্তু ভেজে রেখেছিলো, মানে তেলের মধ্যে একদম কোনো রকম জল নাই, শুধুমাত্র তেল দিয়ে ভেজে রেখেছিলো। ভেজে রেখে সাইড করে তারপরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছিলো। কষিয়ে নিয়ে তারপরে কিন্তু যখন মশলাটাতে তেল ছেড়েছিলো তখন কি কিন্তু ওই তোমার সবজিটা দিয়ে দিল ওর মধ্যে। তো ওই যে দেখতে পেলে যে ওটা হচ্ছে আমার মানে যা আর কি, ও একটু টাউনে যাচ্ছে তাই আর কি আমার জুতোটা নিতে আসছিলো। তো এই যে দেখতে পাচ্ছ ওইখানে হাঁড়িতে একটু গরম জল করে নিল আমার পিসি শাশুড়ি, কারণ সবজিতে না কাঁচা জলের থেকে গরম জলটা দিলে কিন্তু বেটার। এই যেটা দেখতেই পাচ্ছ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছে, তারপরে দুধ দিল, তারপরে ওর মধ্যে হচ্ছে ধনিয়ার গুঁড়ো দিল, মানে অনেক রকম মশলা আছে। আরও হয়তো কিছু কিছু মশলা তোমাদের সাথে মানে তোমাদেরকে বলাই হয়নি, অত আমার মাথায় নেই। তো যাই হোক, মশলাটাকে ভালো করে কষিয়ে সবজিটাকে ভালো করে মশলার সাথে ভাজা ভাজা করে তারপরে কিন্তু এই যে গরম জলটা করেছিল সেই গরম জলটা কিন্তু দিয়ে দিল। আর এই সবজিটা শুধুমাত্র এমনি ভেজ সবজি না, পনিরও দেবে কিন্তু বন্ধুরা। এই দেখো দেখতে পাচ্ছ পনির দিয়ে দিয়েছে, পনির দেওয়াতে কিন্তু আরও সবজিটা টেস্টি হয়েছিল। আর এই সবজিটা খেতে এত টেস্ট হয়েছিল না, মানে কী আর বলবো, বলে বোঝাতে পারবো না, খুব টেস্টি হয়েছিল। তারপরে যে মটরশুঁটিগুলো ভেজে রেখেছিলো, ভেজে সেদ্ধ করে রেখেছিলো, সেদ্ধ করে আর কি ভেজে রেখেছিলো, সেই মটরশুঁটিগুলোও দিয়ে দিল কিন্তু। এটা দিতে ভুলে গেছিলো আমার পিসি শাশুড়ি, তারপরে আমার পিসেমশাই মনে করিয়ে দিল, তারপরে কিন্তু দিল। তারপরে দিয়ে নাড়াচাড়া করে শেষে দিয়ে দিল গরম মশলা। তারপরে এর মধ্যে একটু ঘি দেবে, তাহলে কিন্তু আরও টেস্টি হবে সবজিটা। সবজিটা খেতে দুর্দান্ত হয়েছিল, মানে যতই বলবো ততই কম হবে। তো রান্নাটা দিনে দিনে সেরে নেওয়া হচ্ছে বন্ধুরা, কারণ লোকজন আসতে শুরু করবে। রান্নাটা কমপ্লিট থাকলে তাহলে কিন্তু সুবিধা হয়, আর অনুষ্ঠান বাড়িতে রান্নাটাই হলো আগে, এই আর কি। এই জন্য পিসি আস্তে আস্তে রান্না টান্নাগুলো শুরু করে দিয়েছে। এসে দেখি পিসি রান্না শুরু করে দিয়েছে। তারপরে যে কাজু কিশমিশ দিয়ে দিল, ওই রান্নাটা কিন্তু হয়ে গেছে। ফাইনাল লুক আমি তোমাদের পরে দেখাচ্ছি। তো পিসি এদিকে রান্নাটা সেরে রাখছে আর কি, যেহেতু রান্নার লোক নেয়নি পিসিকেই করতে হবে। আমি এসেছিলাম বারোটার দিকে, এসে পিসিকে একটু সবজি টবজি কেটে দিয়েছিলাম। পিসি যদিও তো সব সবজি কাটা হয়ে গেছিলো বন্ধুরা, আমি গিয়ে আর কি ওই একটুখানি আর কি করে দিয়েছিলাম, কেটে সবজিগুলো ধুয়ে দিয়ে চলে এসেছিলাম, খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম। তারপরে বাড়িতে এসে একটু শুয়েছিলাম, তারপরে আবার চারটার দিকে আমি আর কি গিয়েছিলাম, তারপরে আর আসিনি। রাত্রি বারোটার সময় একবারে বাড়িতে এসেছিলাম বন্ধুরা। তো তোমরা দেখতেই থাকো ভিডিওতে কি হচ্ছে না হচ্ছে, সবই তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে ওই সবজিটা হয়ে গেল। তারপরে এখানে হচ্ছে আলু পটলের রসা হবে। আলু পটলের মানে নিরামিষ রসা হবে, যেহেতু এটা নিরামিষ রান্না। তোর মধ্যেই ওই তেল, শুকনো লঙ্কা, আদা আদা বাটা, জিরা বাটা, কাঁচা লঙ্কা বাটা, তারপরে শুকনো লঙ্কার গুঁড়ো, তারপরে টমেটো, তারপরে ওই যে বাদাম বাটা, পোস্ত বাটা, মগজ বাটা, বাটার আর কি যা যা হয় টক দই, এগুলো সব দিয়ে মশলাটাকে এবার সুন্দর করে কষিয়ে নিচ্ছে।
তারপরে এই যে পটলগুলো ভেজে রেখেছে ওগুলো দেবে, তারপরে যে তেল দিয়ে দিচ্ছে। তো রান্নাগুলো প্রত্যেকটা রান্নাই কিন্তু খুব সুস্বাদু হয়েছিল, সবাই খেয়েও অনেক প্রশংসা করেছে। তো আমার ছেলের জন্মদিনেও আমার পিসি শাশুড়ি রান্না করেছিল বন্ধুরা, কারণ আমার পিসি শাশুড়ি খুব ভালো রান্না করে। আমাদের বাড়িতে অনুষ্ঠান হলে পিসি শাশুড়ি বেশিরভাগ রান্না করে আর কি বলা হয়। তো আমরা নিজেরা নিজেরাই রান্না করি, আমার শাশুড়িও রান্না করে। তো এখানে ওই যে ওটা আমার পিসামশাই দাঁড়িয়েছিল, তারপরে আমার ননদ দাঁড়িয়েছিল, দেখতে পাচ্ছ ওর পাটা। তারপরে পিসি রান্না করছে, পিসি বলছে তুমি রান্না ভিডিও করছো করো, কিন্তু তুমি আমাকে ক্যামেরাতে নিও না, আর কি লজ্জা পাচ্ছিলো। তো যাই হোক আমি নিয়ে নিই, জোর জবরদস্তি কেউ যদি ক্যামেরার সামনে না আসতে চায় তাকে তো আর জোর করা যায় না বন্ধুরা, এই আর কি। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার পিসি শাশুড়ি কিন্তু এই যে মশলাটা ভেজে নিয়েছে, মশলাটা কষিয়ে নিয়েছে সুন্দর করে কষিয়ে যে আলু পটলগুলো আগে ভেজে রাখা ছিল সেই পটল আলুগুলো ছেড়ে দিল মশলার মধ্যে। দেখো কালারটা কি সুন্দর এসেছে, খুবই সুন্দর এসেছে। ফাইনাল লুকটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে, এত টেস্টি হয়েছিল। আর রান্নাটা যেহেতু এই সাইডে করছে, কলপাটটার সামনে, তো এই আর কি জল নিতে দিতে সুবিধা হবে, এই কারণেই আর কি ওইদিকে তুমি দেখতে ওইদিকে দেখতে পাচ্ছ আর কি কল, জলের বালতি এসব আছে আর কি। কিছু মনে করো না বন্ধুরা, নিজের মতো করে আর কি দেখো, তাহলে কিন্তু কিছু মনে হবে না। তো বেশ মজাই হয়েছে, খুব আনন্দ করেছি, সবাই এসেছিলো, সবার সাথে দেখা হয়েছে আর কি। মানে কোনো একটা অনুষ্ঠান হলে আর কি বেশি বড় নয়, ছোটোখাটো করে অনুষ্ঠানটা হয়েছে আর কি। মানে বাড়িতে আর কি ওই মানে গীতা পাঠ, ভাগপাত যাকে বলে, তোমরা এগুলো শুনে থাকবে, কীর্তন এসবই আর কি। তো এই জন্য ছোট্ট করে একটা আয়োজন করা হয়েছিল, তাতেই আর কি হাজির ছিলাম আমি। তাই ভাবলাম কেন আমাদের সুইট ফ্যামিলিকে দেখাবো না। তো এখন থেকে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি, কী করছি, কোন অনুষ্ঠানে যাচ্ছি, বাড়িতে কী করছি, সবই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। এই যে দেখতে পাচ্ছ সবজিগুলোর ফাইনাল লুক, এটা আলু পটলের ফাইনাল লুক, আর ওটা ওই যে ভেজ সবজিটা। ডালের আর কি কালার দেখাবো, ওই জন্য ডালটা আর দেখাইনি। তারপরে দেখো তিলক কেটে নিয়েছি, তাই একটু তোমাদের সাথেও শেয়ার করলাম, আর আমিও ক্যামেরায় কিন্তু নিজের মুখটা ভালো করে দেখে নিলাম কেমন লাগছে আর কি। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানে সব মানে কার্পেটগুলো পাতা হয়ে গেছে। এখানে সবাই আর কি কীর্তনে যারা আসবেন তারা আর কি বসবেন। ওটা আমার পিসি শাশুড়ি, মেজো পিসি শাশুড়ি, ওটা আমার পিসা মশাই। তো ওখানে পাতে পেতে রাখা হয়েছে আর কি কার্পেটগুলো, লোকজন আসবে বলে। আর এটা হচ্ছে আমার পিসি শাশুড়ি গুরুদেব এখানে দাঁড়িয়ে আছে, তার তেনার আর কি শিষ্য, মানে ওনার আর কি শিষ্য। তো ওনারা তো আমাদের হাতে রান্না খাবেন না, ওনারা নিজেরাই আর কি রান্না করবেন, মানে গুরুদেবের যে শিষ্য আছে তিনি আর কি রান্না করবেন। তা সেই কারণে আমি কিন্তু কিছু সবজি টবজি কেটে দিচ্ছিলাম। তো আমাকে ভিডিও করে দিচ্ছিলো আমার ছোট্ট একটা ভাগ্নি ভাস্তি আর কি, ভাস্তি আর কি। তো ও আমাকে ভিডিও করে দিচ্ছিলো। তো ওই পাশে ঠাকুরমশাইয়ের রান্না হচ্ছিলো, মানে মানে গুরু ঠাকুরের রান্না হচ্ছিলো মানে ওই ঘরটাতে। আর এখানে কিন্তু কীর্তনের জন্য আয়োজন চলছিল।
তো যাই হোক, এখানে সবাই মোটামুটি চলে এসেছে, আরও অনেকেই আসবে, ওগুলো তোমাদের সাথে পরে শেয়ার করবো বন্ধুরা। তো এখন ওই যে আমাদের ছোট্ট পুচকিটা সবার গলায় মালা পরিয়ে দিচ্ছে আর কি, ওরা যমজ বোন আর কি। তো ওখানে ওই যে বললাম যে শিশু রান্না করছে, দেখতেই পাচ্ছ।
কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে, কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে।
যায় না এদিকে।
আর গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে না রে।
তো তোমাদের সাথে একটু গানটা শেয়ার করলাম বন্ধুরা, মানে কীর্তনের গানগুলো শেয়ার করলাম। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা একটু শুনো, এটা এগুলো শুনতেও কিন্তু ভালো লাগে। আর যখন ওই ভাগবতটা পড়ে না তখনও কিন্তু কথাগুলো শুনতে বেশ ভালো লাগে। তো যাই হোক, ওইদিকে মানে কীর্তন চলছিলই, এখনও কিন্তু শেষ হয় হয় চলছে। আজকে যদি আমার ভিডিওটা ভালো লাগে তবে।